আপনার নাম?
মিম।
আপনার নাম? হ্যাঁ, মিম।
মিম।
আপনার বাড়ি কই?
সাঁতারের মতো।
সাতনা নওদা। এখানে স্বামীর বাড়ি আছে এখানে আশপাশ?
হ্যাঁ।
স্বামীর নাম কি?
ছিল শরীর।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার?
2 মাস।
হ্যাঁ, 2 মাসের মতো।
2 মাসের মতো।
আর যে ছেলে আজ আসছে এখানে, তার সাথে আপনার সম্পর্ক কতদিন হলো?
এরকম 2 বছর।
2 বছর।
ওরকমই ওইরকমই হবে।
তারপর ওর সাথে সম্পর্ক বিয়ে করলে জোর করে বিয়ে দিতে পারি থেকে?
না,
তাহলে বিয়ে বসলে বিয়ে একসাথে যোগাযোগ রাখলে তিনটে জীবন তুমি শেষ করতেছ। এখন তুমি কি এই স্বামীর কাছে থাকবে না স্বামীর কাছে থাকবে? এই দিকে তাকো না ডিসিশন নেও।
আমি তো স্বামী ছাড়ানি।
হ্যাঁ, ছাড়িয়ে দিছ?
জি
ও কতদিন হলো? আজকে ছাড়িয়ে দেওয়া হয়েছে? এখন দিলে কাগজ কলমে দিছ?
বলো, কথা বলো,
জি।
ছিল কাজে ছিল। আর তোমার নাম কি বা?
সাকিব।
গ্রাম কোনটা?
কুমারপুর, চত্রা কুমারপুর।
কমরপুর। এই মেয়েটার সাথে তোমার কতদিনের সম্পর্ক?
1 বছর।
একবার যাই হোক, তারপর বিয়ে হওয়ার পরও যোগাযোগ আছিল?
হ্যাঁ,
বিয়ের আগে বিয়ে করলে না?
তখন মানে আমি জানতাম না, আমার বলছিল যে আমার হচ্ছে বিয়ে ঠিক করছে, এন্ড then মানে কথা বলা বন্ধ হয়ে গেছিল, পরে হঠাৎ করে আবার যোগাযোগ করছে।
হ্যাঁ। আচ্ছা, আজকে কি বিয়ে করবে?
আমি বিয়ে করতে হইব।
বিয়ে করতে পারবে মন থেকে, মানে এখান থেকে পালিয়ে যাওয়ার খালি বিয়ে করে পালিয়ে যাবে সেটা না, মন থেকে বিয়ে করবে চাচ্ছ? ভালো যেহেতু বাসো, বিয়ে করবে?
হ্যাঁ, বিয়ে করবো।
তোর ভাই খবর দিছ?
বাড়িতে খবর দিছি, এখন লোক আসতেছে টাকা নেই।
আসতেছে।
হ্যাঁ,
ও ভালো তো। তুমি কি করো?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করো, একটা ঘর ভাঙে আবার নিজে করবে, নিজেরই তো পায়ের উপরে দাঁড়ায়ও নেই, জানতাম না।
জানতাম না।
তাই মোবাইলে প্রেম না আগে থেকে দেখা হয়েছে?
মোবাইলে টিকটকে।
আগে দেখা নিয়ে ও টিকটকে, টিকটকে আবার পলার বাড়িতে প্রেমিক প্রেমিক যুগল একটা হয়েছে, কিছুক্ষণের মধ্যে বিয়ে হতে পারে।
টিকটকে। হ্যাঁ ভাই, টিকটকে।
আগের স্বামীকে তারা ছেড়ে দিয়েছে, এখন নতুন করে দেবে। যাই হোক, দেখতেই থাকুন। আমি অবশ্য টিকটকে যাই না, ফেসবুক সম্বন্ধে ভালো জানি। আর অভিভাবকদের বলতে চাই, সন্তানকে আর মোবাইল দেবেন না। তারা টিকটক দেখে, টিকটকে তারা আসক্ত হয়ে একজন বিবাহিত মেয়ে টানে সেখানে এসে কট খাইছে। এখন আগের স্বামীকে কিছুক্ষণ মাত্র ছেড়ে দিয়েছে, এখন সে বিয়ে করবে, তার বাড়িতে খবর দিয়েছে। তাই বলবো টিকটক থেকে বিরত থাকুন, অপ্রাপ্ত বয়স্কদের টিকটকে ঢুকতে দেবেন না। সব অভিভাবকের উপরে আমি এখানে আসতে বসমান হবে।
হ্যাঁ, মেয়েটা নিয়ে এসো।
তোমার কি পরিচয় টিকটক? তাহলে আমরা বলতে চাই এই টিকটকের কারণে একটা সংসার শেষ হয়ে গেল। ভালোবাসা হতেই পারে, সেই ভালোবাসা যদি পূর্ণতা পায় সেজন্য welcome. আসলে তারা দুজন দুজনকে ভালোবাসে বা বিয়ে করবে, তার জন্য কোনো কিছু আমাদের বলার নেই। তবে আমি অভিভাবকদের বলবো, ছোট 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 বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে টিকটক করার কোনো অভ্যেস করাবে না। ক্লোজ ক্লোজ ক্লোজ, এবার ক্লোজ হতো আরে ক্লোজ।
আচ্ছা আচ্ছা, আসো। কাল আসো।
চতরার ছেলে পলাশবাড়িতে এসে প্রেমিক, টিকটক প্রেমিকের সঙ্গে দেখা করতে এসে কট খাইছে।